কি ভাবছেন? শার্ট আর টাই পরে ভদ্রলোক সেজে ম্যানারলেস আচরণ করছি, নাকি ম্যানার শিখাতে বসেছি? দুটোর একটাও না। মানুষ হিসাবে আমাদের সর্দি হবে, কাশি হবে, এটাই স্বাভাবিক। আমাদের কানে ময়লা জমবে, নাকে ময়লা জমবে, দাঁতে ময়লা জমবে, এটাও স্বাভাবিক। এবং আমরা এগুলো পরিষ্কার করব, সেটাও স্বাভাবিক। এই পরিষ্কারের কাজটা বা সর্দি হাঁচি বা কাশির বিষয়টা কেউ পাবলিক প্লেসে করেন, কেউ একটু আড়ালে গিয়ে করেন, আবার কেউ ওয়াশরুমে গিয়ে করে হাতটা সাবান দিয়ে পরিষ্কার করে নেন। তা সাবান দিয়ে হাত দিয়ে পরিষ্কার করার সংখ্যাটা খুবই কম, খুবই নগণ্য। উচ্চশিক্ষিত এবং ধনিক শ্রেণীর মধ্যে হয়তোবা 10 থেকে 20% লোক এই কাজটা করে, আর বাকি সব লোক যে কাজটা করে হয় পাবলিক প্লেসে করে অথবা আড়ালে গিয়ে করে, করে ময়লাটা হাতে রেখে দেয়। এখন কেউ যদি ওয়াশরুমে গিয়ে হাতটা পরিষ্কার করে নেয়, তাহলে কিন্তু আপনি বেঁচে গেলেন, কিন্তু সেটা যদি না করে থাকে আপনার জন্য কিন্তু বিপদ। কেন বিপদ? কারণ আমাদের মধ্যে একটা সংস্কৃতি আছে, আমরা একজন আরেকজনের সাথে দেখা হলেই সবার আগে হাতটা বাড়িয়ে দিই হ্যান্ডশেকের জন্য। এখন আপনি যার সাথে হ্যান্ডশেকটা করলেন, তার হাতে কি সে কিছুক্ষণ আগে এরকম কোনো একটা ময়লা লাগিয়ে নিয়েছে কি না, আপনি কি শিওর? অথবা একই কাজ যে আপনিও করেন নাই তারই বা নিশ্চয়তা কি? এই যে হ্যান্ডশেকের সংস্কৃতি, এটা মোটেও আমাদের সংস্কৃতি না, এটা আমাদের ধার করা একটা সংস্কৃতি। এবং এই সংস্কৃতির জন্য আমরা মোটেও প্রস্তুত না, কারণ আমরা আমাদের হাতটাকেই পরিষ্কার রাখতে জানি না। অতএব কারোর সাথে হ্যান্ডশেক করার আগে আপনি আরেকবার ভাবুন যে আপনি কি আপনার হাতটাকে পরিষ্কার করে তার হাতের সঙ্গে মিশানোর জন্য উপযোগী রেখেছেন কি না, অথবা আপনি যার সাথে হ্যান্ডশেক করতে যাচ্ছেন সে কি তার হাতটা পরিচ্ছন্ন রেখেছে কিনা, সে কি কিছুক্ষণ আগে তার হাতে থুতু, মুখের ময়লা, কানের ময়লা, নাকের ময়লা অথবা সর্দি কাশি তার হাতে নিয়ে এভাবে মুছে টুছে হাতে জীবাণু রেখে দিয়েছে কিনা। সুতরাং হ্যান্ডশেক করার আগে আরেকবার ভাবুন, নিজে সচেতন হোক, অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।